উচ্চ মাধ্যমিকের পর কোন কোর্সে ভর্তি হবে, কোন পথে এগোলে মিলবে জীবনের সাফল্য, বিগত 7 বছর ধরে ছাত্রছাত্রীদের সঠিক পথে গাইড করছে নেক্সট ক্লাস। কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, মুর্শিদাবাদ, কলকাতা, সিকিম, পাঞ্জাব, ব্যাঙ্গালোরের প্রসিদ্ধ কলেজে GNM, BSc nursing, B Pharmacy, D Pharmacy, hotel management, hospitality management, D.El.Ed, engineering, AI, MBBS, BDS সহ 100-রও বেশি কোর্স করতে, গ্র্যাজুয়েশনের পর বিএড, এমবিএ পড়তে আজই যোগাযোগ করুন নেক্সট ক্লাস এর সাথে। Student credit card, bank loan পাওয়ার জন্য সমস্ত রকম সহযোগিতা করে নেক্সট ক্লাস। এছাড়া কোর্স শেষে চাকরির ক্ষেত্রে ছাত্রছাত্রীদের দেশে ও বিদেশে পাশে সব রকম সহায়তার হাত বাড়িয়ে দেয় নেক্সট ক্লাস। এছাড়াও দেশের বাইরে রাশিয়া, চীন, উজবেকিস্তানে এমবিবিএস পড়তে যোগাযোগ করুন। ব্যাঙ্গালোর, বিহার, পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা সহ একাধিক রাজ্যের প্রতিটি কোণায় শত শত অভিজ্ঞ কেরিয়ার গাইডদের দ্বারা সঠিক তথ্য দিয়ে ছাত্রছাত্রীদের পাশে রয়েছে নেক্সট ক্লাস। এছাড়া ব্যাংক লোন বা স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে শুরু করে সফল ছাত্রছাত্রীদের দেশ বিদেশের স্বনামধন্য কোম্পানিতে নিয়োগ অবধি সর্বদা গাইড করে নেক্সট ক্লাস। যোগাযোগ করতে আজই ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন 7908608190 অথবা 9733129902 এই নম্বরে।